الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم.
এই।
بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس. صدق الله العلي العظيم. সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী যুব আন্দোলন রাজাপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, ইসলামী আন্দোলন কি চায়? আসলে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলনের বক্তব্যটা কি, তাদের দাবিটা কি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি মুক্তি আসতে পারে না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ,
আমি সামনে আন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা বলেন যে এদেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় ব্রিটিশ এদেশ শোষণ করেছিল।
হাত পাখা লাগা, হাত পাখা।
মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল।
হাত পাখা।
ভেবেছিলাম বৈষম্য দূর হবে, ব্রিটিশ চলে গেলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, নয়তো আন্দোলন করছে কেন ব্রিটিশদের বিরুদ্ধে? কিন্তু আমরা কি দেখলাম, ব্রিটিশ যাওয়ার পরেও বৈষম্য দূর হয়নি। আবারও মানুষ আন্দোলন সংগ্রাম করেছে আলাদা ভূখণ্ডের জন্য। কাদের জন্য? মুসলমানদের আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। ভেবেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হয়, দেশ হয়, তাহলে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। এর জন্য 47-এ আমরা দেশ ডিভাইডেড করেছিলাম, ভারত থেকে আলাদা হয়েছিলাম। আর আপনারা জানেন, পাকিস্তান একমাত্র মুসলমানদের জন্য হয়েছিল, অন্য কারোর জন্য নয়। এ দেশ মুসলমানদের দেশ, এই ভূখণ্ড মুসলমানদের ভূখণ্ড। দেশ মুসলমানদের, অধিকার সবার, দেশ মুসলমানদের, অধিকার সবার। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু আমি কি দেখলাম? পশ্চিমারা, পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে। ভেবেছিলাম যদি আমরা ভাগ হয়ে যাই, পশ্চিম পাকিস্তান থেকে আমরা পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যাই, স্বাধীন হই, তাহলে বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। আবার 71 সনে আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। কিসের জন্য? বৈষম্য দূর করা।